আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। ইংলিশ premier league, তারপরে Bundesliga, La Liga, League One, সবগুলো লিগই শুরু হয়ে গেছে। তো আমি জানি না আসলে এই সময় আসলে কে কত খেলা দেখছেন বা কে কোন league দেখছে দেখছেন, অবশ্যই কমেন্ট সেকশনে একটু জানাই দেন, আমরাও জানতে চাই যে কে কোন league দেখছেন। তো আজকে আমি যে জিনিসটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে বর্তমানে যে লিগটা শুরু হইল, মানে লিগগুলো শুরু হইলো, এই লিগগুলোর পয়েন্ট টেবিলের কি অবস্থা, কে কোথায় আছে, কেমন আছে বা কি অবস্থা, কে কতদূর যেতে পারবে, একটা প্রেডিকশন অ্যানালাইসিস করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আমি যদি একটু লা লিগা দিয়ে শুরু করি, লা লিগাতে এ পর্যন্ত তিনটা করে ম্যাচ হয়েছে মোটামুটি সব দলেরই, দুইটা করে ম্যাচ হয়েছে, মানে চারটা দলের বাকি আছে এখনো। তো এই মুহূর্তে পয়েন্ট টেবিলের অবস্থান হচ্ছে যে বার্সেলোনা তিনটা ম্যাচের মধ্যে তিনটাই জিতছে, নয় পয়েন্ট নিয়ে তারা শীর্ষে আছে। তারপর ভিলারিয়াল, ভিলারিয়াল দুইটা জিতছে, একটা ড্র করছে, সাত পয়েন্ট নিয়ে তারা সেকেন্ডে আছে। সেল্টা ভিগো তিনটা দুইটা জিতছে, একটা হারছে। অ্যাটলেটিকো মাদ্রিদ একটা জিতছে, দুইটা ড্র করছে। আর রিয়াল মাদ্রিদ দুইটা জিতছে, দুইটা খেলা হয়েছে, একটা জিতছে, একটা ড্র করছে। আর এরপর যদি আমি বলি, মোটামুটি সবগুলো দলই কম বেশি নিচে উপরে আছে, এরা আস্তে আস্তে উঠা নামা করবে। বাট তারপরও আমার কাছে মনে হচ্ছে বার্সেলোনার খেলা দেখে যেটা মনে হলো, আমার কাছে মনে হচ্ছে যে বার্সেলোনা এবার একটা সমূহ সম্ভাবনা তৈরি করছে একটা league চ্যাম্পিয়নশিপের দিকে যাওয়ার, কারণ তাদের খেলার স্টাইলটা আমাকে অন্তত পক্ষে সেটাই বলছে, বা আমি তাদের খেলা দেখে মোটামুটি একটা মানে কি বলে একটা আশ্বস্ত হতে পারছি। Real Madrid will be strongly comeback, but তারপর হচ্ছে শুরুটা একটু খারাপ ছিল, গুছা গুছায় উঠতেছে, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এবার যদি আমি একটু বুন্দেসলিগা বলি, বুন্দেসলিগাতে একটা করে ম্যাচ হয়েছে মাত্র। তো একটা করে ম্যাচ হয়েছে, এসসি ফ্রেইবুর্গ আছে হচ্ছে পয়েন্ট টেবিলের শীর্ষে, একটা ম্যাচ শেষে একটা জিতছে। হেডেনহাইম হচ্ছে একটা ম্যাচ একটা জিতছে, তারা আছে দ্বিতীয়তে। ডর্টমুন্ড একটা ম্যাচ একটা জিতছে। লেভারকুজেন, বহুল আকাঙ্ক্ষিত লেভারকুজেন একটা ম্যাচ একটাই জিতছে। বায়ার্ন মিউনিখ একটা ম্যাচ একটাই জিতছে। হফেনহাইম একটা ম্যাচ একটাই জিতছে। এইভাবে সবাই মোটামুটি উপর নিচ করবে, উপর নিচে যাওয়া আসা করবে। তো যাই হোক, মানে বুন্দেসলিগের একটা জিনিস ভালো লাগতেছে যে মোটামুটি ছোট ছোট দলগুলো অনেক দূর উঠে আসতেছে, এটা খুবই আনন্দ সংবাদ এবং আমি এই জিনিসটা দেখতে চেয়েছিলাম। বুন্দেসলিগাতে একতরফা যে ধরনের খেলা হতো সেই জিনিসটা বন্ধ হচ্ছে। লেভারকুজেন এবারে চ্যাম্পিয়ন হতে পারবে কিনা আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে একটু জানাই দেন। এবার আমি একটু সিরিয়ার খবর বলবো। সিরিয়াতে হচ্ছে যে দুইটা করে ম্যাচ হয়েছে। নাম্বার ওয়ান আছে জুভেন্টাস, দুইটা ম্যাচে দুইটা জিতছে। ইন্টার মিলান দুইটা ম্যাচে একটা জিতছে, একটা ড্র করছে। টরিনো দুইটা ম্যাচের মধ্যে একটা জিতছে, একটা ড্র করছে। জেনোয়া দুইটা ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতছে, একটা ড্র করছে। আর যেই দলগুলো একটু ভালো দলের কথা বলে যদি বলি, তারা হচ্ছে একটু নিচের দিকে আছে। আটলান্টা দুইটা ম্যাচের মধ্যে একটা হেরে গেছে, একটা জিতছে। লাজিও দুইটা ম্যাচে একটা জিতছে, একটা হেরে গেছে। ন্যাপোলি দুইটা ম্যাচের মধ্যে একটা জিতছে, একটা হেরে গেছে।
আর এসি মিলান দুইটা ম্যাচের মধ্যে একটা জিতছে, একটা ড্র করছে। রোমা আছে একটা জিতছে, একটা ড্র করছে। এই হলো সিরিয়ার অবস্থা। এবার আমি যদি বলি ইংলিশ প্রিমিয়ার লিগের কি অবস্থা। ইংলিশ প্রিমিয়ার লিগে দুইটা ম্যাচের মধ্যে দুইটা জিতে টপে আছে ম্যান সিটি। ম্যান সিটি কি এবারও চ্যাম্পিয়ন হবে আপনাদের কি মনে হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে একটু জানাই দেন। ব্রাইটন দুইটা ম্যাচের মধ্যে দুইটা জিতছে, তারপর হচ্ছে আর্সেনাল দুইটা ম্যাচের মধ্যে দুইটা জিতছে, লিভারপুল দুইটার মধ্যে দুইটা জিতছে, টটেনহ্যাম দুইটার মধ্যে একটা জিতছে, একটা ড্র করছে, নিউক্যাসল দুইটা জিতছে, দুইটার মধ্যে একটা জিতছে, একটা ড্র করছে, চেলসি দুইটার মধ্যে একটা জিতছে, একটা হারছে। এই হলো অবস্থা। আর লেস্টার সিটি, আমাদের হামজা চৌধুরী লেস্টার সিটি দুইটার মধ্যে একটা জিতছে, একটা ড্র করছে। এই হলো অবস্থা। ম্যান সিটি আছে সেকেন্ড ফার্স্টে, সেকেন্ডে ব্রাইটন, থার্ডে আর্সেনাল, ফোর্থে লিভারপুল এবং পাঁচে আছে টটেনহ্যাম। এবার আমি একটু বলবো league ওয়ানের অবস্থা। league ওয়ানটা নিয়ে অনেকের আগ্রহ নেই যদিও, কারণ এমবাপ্পে আসার পর থেকে তো নেই। তারপর বলবো league ওয়ান দুইটা করে খেলা হয়েছে, পিএসজি দুইটার মধ্যে দুইটা জিতছে, তারপর লিলে দুইটার মধ্যে দুইটা জিতছে, মোনাকো দুইটার মধ্যে দুইটা জিতছে, লেন্স দুইটার মধ্যে দুইটা জিতছে, মার্সেই দুইটার মধ্যে একটা জিতছে, একটা ড্র করছে। এই হলো অবস্থা। এখানে ওঠানামা হবে। এই গেল যেই লিগগুলোর অবস্থা। এখানে এখনই সব কিছু বিবেচনা করবো না আমরা, বিবেচনা করা ঠিকও হবে না, সবেমাত্র লিগগুলো শুরু হইল। তারপর আমার কাছে মনে হচ্ছে যে খেলা যতদিন গড়াবে তত আরও বেশি দুর্দান্ত হবে, আরও বেশি পরিশীলিত হবে। এবং লা লিগাতে এবার একটু বেশি নজর থাকবে, কারণ হচ্ছে লা লিগাতে অনেকগুলো পরিবর্তন আছে। হুলিয়ান আলভারেজ আসছে, তারপর হচ্ছে কিলিয়ান এমবাপ্পে আসছে, আরও অনেকেই আসছে। এটার জন্য অনেকে হয়তো লা লিগা দিকে তাকায় থাকবেন। তারপর হচ্ছে যে ইংলিশ premier league তো অলওয়েজ কিং, সবসময় তারা ভালো একটা league উপহার দেয়। আর ওদিকে বুন্দেসলিগাতেও একটা বেশ ভালো, মানে ছোটদের একটা ভালো ফাইট চলতেছে। সবকিছু মিলায় আমার কাছে মনে হচ্ছে যে এবারও দুর্দান্ত একটা মৌসুম আমরা পেতে যাচ্ছি। কারা ইউসিএলে যাবে, কারা হচ্ছে যে ন্যাশনাল লিগে যাবে, সেসব ব্যাপার নিয়েও হয়তো আমরা একসময় দেখবো, কথা বলবো। আপনাদের এই পর্যন্ত যারা যারা দেখলেন, কোন কোন league দেখলেন, কোন কোন খেলা দেখলেন, কেমন লাগলো, কি অবস্থা, সবাই একটু জানিয়ে দিন কষ্ট করে। আর যারা আমাকে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।